আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর অধ্যায় ৯-এর দশমিক ভগ্নাংশের ২ নম্বরের যোগগুলো করব। ২-এর ১, ২, ৩, ৪, এই চারটা যোগ করব। দেখো দেখো এইখানে সমান যদি পাশাপাশি করতে পারো, পাশাপাশি করতে পারো, আবার উপর নিচেও করতে পারো। যদি ০ আর ০ যোগ করলে ০ দশমিক লিখে দিতে পারবা, এই দুইটা যোগ করতে পারো। তবে আমরা একটু উপর নিচে করে দিচ্ছি। ০.৬, এই দশমিক বরাবর দশমিক ০.৪ লিখে আমরা এখানে যোগ চিহ্ন দিলে তুমি পাশাপাশি করবে, কোনো সমস্যা নাই। ৬ আর ৪ যোগ করলে ১০, হাতে আছে ১, এই দশমিক দশমিক ০ আর ১ যোগ করলে ১ সমান, এখানে দশমিকের ডান পাশে যে শূন্য আছে এটা অটোমেটিকলি বাদ হয়ে যায়। এটা দশমিকের ডানে শূন্য, তাহলে শুধু দশমিক থাকে না, তাহলে আমরা ১ লিখব। আর এটা দশমিক থাকলেও সমস্যা নাই, তবে না থাকাটাই ভালো। কেউ এভাবে লিখলে উত্তর হবে, তবে অনেকে মার্ক দিতে চায় না, তাহলে আমরা এটা লিখব, উত্তর হবে আমাদের ১, ১ হবে উত্তর। তুমি পাশাপাশিও যোগ করতে পারো, কোনো সমস্যা না। পাশাপাশি তুমি যোগ যদি করো ০ দশমিক এটা আর এটা যোগ, অর্থাৎ ৬ আর ৪ ১০ ০, এবার আগে লিখবা তারপরে করবা। তবে উপর নিচে করলে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকে। ২ নম্বর দেখো, এটাকে আমরা উপর নিচে লিখে নিব ০.৮ ০.৫, এখানে যোগ চিহ্ন দাও। এরপর এখানে ৮ আর ৫ যোগ করলে ১৩, ১৩ ৩, হাতে আছে ১, দশমিকে দশমিক নামিয়ে ফেলো, আর ০ আর ১ যোগ করলে ১, এখানে ১.৩ আসে। তাহলে এটাই হবে আমাদের উত্তর ১.৩। এখানে আমরা উপর নিচে লিখে নেব, তোমরা পাশাপাশি করতে পারো, কোনো সমস্যা নাই, তবে উপর নিচে করলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এখানে যদি বলা থাকে পাশাপাশি, যদি বলা থাকে পাশাপাশি যোগ করো, আমি এখানে দুইটা যখন উপর নিচে করছি এটাকে পাশাপাশি করে দিচ্ছি। যদি বলা থাকে পাশাপাশি যোগ করো, তাহলে তুমি পাশাপাশি করতে হবে, যদি প্রশ্নে বলা থাকে। তাহলে এখানে কি করবো, ৬ আর ৭ যোগ করলে ১৩, ১৩ ৩, হাতে আছে ১, এই দশমিকে দশমিক লিখে দিবা, আর ০ আর ১ যোগ করলে ১, এইভাবে লিখে দিলে হবে, উত্তর হবে ১.৩। উপর নিচে লিখলে, এভাবে লিখলে অনেকে ভুল হয়ে যায়, উপর নিচে লিখলে ভুল হয় না। এইটা আমি পাশাপাশি করে দিচ্ছি। দেখো ৮ আর ২ যোগ করলে কত, ১০-এর ০, হাতে আছে ১, এই দশমিকে দশমিকটা দিয়ে দাও, হ্যাঁ, ০ আর ১ যোগ করলে এখানে ১, ১ ১ যোগ করলে কত হয় ২, অর্থাৎ দশমিকের ডানে যে শূন্য আছে সেটা বাতিল হয়ে যাবে, আমাদের উত্তরটা হবে শুধু ২।
শুধু 2 আসবে উত্তর। এত উপর নিচে লিখলে এরকমই আসবে। তো যদি পাশাপাশি আমি এই দুইটা অঙ্ক দেখালাম উপর নিচে, আর দুইটা দেখালাম পাশাপাশি, পাশাপাশি বলা থাকলে পাশাপাশি লিখবা, বলা না থাকলে তোমার ইচ্ছা, তুমি যেভাবে করবা সেভাবে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই যোগগুলো অনেক সময় দশমিক ভগ্নাংশের যোগ অনেকে পারে না, উল্টা পাল্টা দশমিক দিয়ে দশমিক বরাবর দশমিক লিখলে যোগ করতে সহজ হবে। তুলে ফেলো।